আজ সংখ্যালঘু অধিকার দিবস, কিন্তু একটা কথা বলুন তো, এই ভারতবর্ষে সংখ্যালঘুদের অধিকার কি আছে? ভারতবর্ষের প্রতিটা রাজ্যে এই সময়ে হিন্দুত্ববাদী বিজেপি সরকার ক্ষমতায় রয়েছে। সেখানে মুসলিমদের ওপরে অত্যাচারের স্টিম রুলার চালাচ্ছে। কোথাও দেখতে পাচ্ছি মুসলমান জনগোষ্ঠীর বাড়িঘরগুলোকে বুলডোজার দিয়ে ভেঙে গুঁড়িয়ে দিচ্ছে। মুসলিম জনসংখ্যার ভেতর থেকে কিছু সংখ্যক শিক্ষিত ছেলেদের মিথ্যা দোষারোপে কোনো অভিযোগ ছাড়াই তাদেরকে জেলে রাখা হয়েছে। পশ্চিমবাংলাতে আপনি দেখুন, এখানে তিরিশ শতাংশ মুসলমানরা বাস করে, কিন্তু সেখানে এই মুসলমানদের কোন অধিকারটা আছে? সাচার কমিটির রিপোর্ট অনুযায়ী যে মুসলমানরা এই পশ্চিমবাংলাতে ওয়ান পয়েন্ট টু পার্সেন্ট তাদের শিক্ষার হার আসছে, সেই শিক্ষার হার থেকে তারা আরও কিন্তু পিছিয়ে যাচ্ছে। বর্তমান সময়ে শিক্ষার জন্য প্রায় সতেরো হাজার স্কুল বন্ধ হয়ে গেছে, ছ হাজার স্কুল মাত্র একজন করে টিচার রয়েছে। সেই সাথে ড্রপ আউট প্রচুর সংখ্যক বাড়ছে। বর্তমান রাজ্য সরকার তারা কি সত্যি সংখ্যালঘু মুসলমানদের অধিকারের জন্য কিছু করেছে? দিন শেষে সবুজ সাথী সাইকেল দিয়েছে, কন্যাশ্রী যুবশ্রী দিচ্ছে, কিন্তু দিন শেষে যদি দেখা যায় যে সবুজ সাথী সাইকেল চড়ে তারা স্কুলে যাবে, সেই স্কুলেই যাবার পরে তারা টিচার পায় না। সংখ্যালঘুদের অধিকারে আমরা দেখতে পাচ্ছি এই সময় সবথেকে বেশি ঘোটালা এই রাজ্যে। কর্মসংস্থানে এই মুহূর্তে সংখ্যালঘুদের ভেতরে যদি দেখা যায় প্রায় কুড়ি শতাংশ বেকারত্বে ভুগছে। সংখ্যালঘু অধ্যুষিত এলাকা মালদা, মুর্শিদাবাদ, নদিয়া বিভিন্ন জায়গায় ছেলে এবং মেয়েরা কাজ না পাওয়ার জন্য ভিন রাজ্যে গিয়ে কর্মক্ষেত্রে রয়েছে। দিন শেষে তারা যখন বাংলায় কথা বলছে তাদেরকে রোহিঙ্গা, জিহাদি, বাংলাদেশি বলে পিটিয়ে পিটিয়ে মব লিঞ্চিং করা হচ্ছে। বিগত দিন যেটা আমরা দেখেছিলাম, মালদার আফরাজুল হরিয়ানাতে গিয়ে একজন পরিযায়ী শ্রমিক বাংলার ছেলে, তাকে মেরে মেরে হত্যা করে ফেলা হয়েছে। সেই সাথে আমরা যদি চাকরিতে দেখি মাত্র টু শতাংশ এক সময় ছিল, কিন্তু এই মুহূর্তে চাকরিতে কত শতাংশ মুসলমানরা আছে? মেধাভিত্তিতে ভালো পড়াশুনো করার পরেও ওবিসি ক্যাটাগরির জন্য একই নম্বর পেয়ে হিন্দু বা অন্য ধর্ম অবলম্বী ছেলে মেয়েরা চাকরি পেয়ে যাচ্ছে, কিন্তু মুসলমানদের ভেতরে সেই চাকরিটা তারা পায় না। সেই সাথে এই মুহূর্তে যদি দেখা যায় যে সমস্ত পুলিশ অফিসার রয়েছে বিভিন্ন থানাতে, সেখানে কত শতাংশ মুসলমানদের চাকরি রয়েছে?
নামকে আসতে তিরিশ শতাংশ মুসলমান পশ্চিমবাংলাতে রয়েছে, কিন্তু সত্যি কি সংখ্যালঘুদের ন্যায্য অধিকার পাইয়ে দেওয়ার জন্য কোনো রাজ্য সরকার চেষ্টা করেছে? দু হাজার ছয়ের সাচার কমিটির রিপোর্ট অনুযায়ী সেখান থেকে বামফ্রন্টের কিছু বছর, তারপর দীর্ঘ পনেরো বছর তৃণমূল কংগ্রেসের রাজত্বে সংখ্যালঘুদের যে অধিকার, সেই অধিকারটা কোন সরকার বুঝে দিয়েছে? বর্তমান সময় স্কুলে যে সমস্ত টিচার নিয়োগ হচ্ছে সেই জায়গাতেও যদি দেখা যায় পার্থ চট্টোপাধ্যায়ের দুর্নীতিতে ছাব্বিশ হাজার চাকরি বাতিল, প্রচুর সংখ্যক মুসলিম জনগোষ্ঠীর ছেলেমেয়েরা এই সময় বেকারত্বে ভুগছে। সেই সাথে বর্তমান সময় কর্মসংস্থান পশ্চিমবাংলায় না থাকার জন্য প্রায় ছ হাজার ছশো মতো কলকারখানা এ রাজ্য ছেড়ে ভিন রাজ্যে চলে গেছে। তার জেরে সংখ্যালঘুরা এই সময় কর্মক্ষেত্রে দিশেহারা হয়ে রয়েছে। শিক্ষিত জওয়ান যুবক প্রায় সতেরো শতাংশ এই মুহূর্তে তারা কিন্তু চাকরি বাকরি কিছুই নেই। এই পশ্চিমবাংলায় সংখ্যালঘুদের ভেতর থেকে ঝান্ডা বাঁধা, পার্টির মিছিল করা, ঝগড়া ঝামেলা, একটা পার্টিকে এস্টাবলিশ করার জন্য সংখ্যালঘু মুসলমানরা ভীষণভাবে এগিয়ে রয়েছে। কিন্তু দিন শেষে কেস খাওয়া, কোর্টে যাওয়া, সেই সাথে জেলে যাওয়া, বিভিন্ন ক্যাটাগরিতে এই মুহূর্তে আঠেরো শতাংশ সংখ্যালঘু মুসলমানরা। তাহলে সংখ্যালঘু অধিকারের দিনে কিসের জন্য সংখ্যালঘুদের ন্যায্য পাওনা বুঝে দেওয়ার জন্য চেষ্টা করা হয় না? যে নেতৃত্ব জায়গায় সংখ্যালঘুরা মাত্র তেরো শতাংশ, বিজেপি একজন বিরোধী দল, সেখানে মুসলিম কোনো মুখই নেই। তৃণমূল কংগ্রেসের ভেতরেও টিমটুম করে জ্বলা, হাতে কয়েকজন বিধায়ক এবং দু থেকে তিনজনা মাত্র সংসদ রয়েছে মুসলমানদের। মুসলমানদের কেউ কোনো পদ দিতে চায় না, বড় কোনো জায়গাতে তাদের রাখতে চায় না। কিসের জন্য? আজকে যারা মনে করে সংখ্যালঘু অধিকার দিবস, সেই সংখ্যালঘুদের অধিকারটা কিভাবে হনন করা হচ্ছে, দীর্ঘদিন ধরে তাদেরকে কিভাবে চক্রান্ত করে প্ল্যান মাফিক পিছিয়ে রাখা হয়েছে, যে সংখ্যালঘুদের ভালো রকম শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান, কর্মসংস্থানের জন্য তাদের ভেতরতে কিছু সংখ্যক অরাজনৈতিক স্বেচ্ছাসেবী সংগঠন তৈরি হয়েছে। সংখ্যালঘুদের ভেতর থেকে অনেকগুলোই বুদ্ধিজীবী তৈরি হয়েছে, কিন্তু দিন শেষে তারা সংখ্যালঘুদের সমাজের মূল স্রোতে আনতে কি পেরেছে? পারেনি। আজও পর্যন্ত যে সংখ্যালঘুরা দিনের পর দিন সমাজের নিম্ন শ্রেণীর জায়গাতে চলে আসছে, যে সংখ্যালঘুরা এই মুহূর্তে বিভিন্ন মাদ্রাসাগুলো আনডেভেলপমেন্ট, সেখানে শিক্ষক নিয়োগ হলেও সেই শিক্ষা খাতে কোনো রকম বরাদ্দ নেই। পশ্চিমবাংলার সংখ্যালঘুদের ভেতরে সবথেকে বড় একটা ইউনিভার্সিটির ভিতরে আলিয়া বিশ্ববিদ্যালয়, সেই ইউনিভার্সিটিটা দিনের পর দিন কিভাবে প্ল্যান মাফিক পুরোপুরি ধ্বংস করা হচ্ছে। সেই সাথে সাথে এই পশ্চিমবাংলায় একটা দুটো নয়, প্রায় পাঁচশো তিরিশ থেকে চল্লিশটা মতো আনএডেড মাদ্রাসা, সেগুলো সরকারের অধীনে আসার পরেও সরকার সেখানে শিক্ষক নিয়োগ না করার জন্য মাদ্রাসাগুলো দিনের পর দিন কঙ্কাল চেহারা বার হয়ে আসছে। সেখানে পড়া প্রায় তিরিশ শতাংশ ছেলে এবং মেয়ে যারা সংখ্যালঘুদের ভেতরে, তারা কিন্তু এই সময় ভালো রকম শিক্ষা পায় না, কারণ সেখানে টিচার নেই।
সেই সাথে যদি এই সমস্ত মাদ্রাসাগুলো একবার দেখেন, যে সমস্ত মাদ্রাসাগুলো সরকারের অধীনে রয়েছে, তার সাথে সাথে বেসরকারি কিছু সংখ্যক মাদ্রাসা রয়েছে, সেখানকার ভালো পঠন পাঠন বা সরকারি কোনো পরিষেবা সেই মতো না পাবার জন্য সেই মাদ্রাসাগুলো দিনের পর দিন সংখ্যালঘু মুসলমানদের আরও পিছনে ঠেলে দিচ্ছে। সংখ্যালঘু মুসলমানরা দিনের পর দিন বিভিন্ন রাজনৈতিক দলের ফুটবল হয়ে রয়েছে, কিন্তু তারা সত্যি একটা ন্যায্যতম রাজনৈতিক দল তৈরি করতে পারে না। কেউ যদি রাজনৈতিক দল তৈরি করার মতো একটা পর্যায়ে আসে, সংখ্যালঘু মুসলমানদের কিছুদিন নিয়ে তাদেরকে রাজনৈতিক ময়দানে খেলায়, সে সিদ্দিকুল্লাহ চৌধুরী হতে পারে, ফিরহাদ হাকিম হতে পারে বা অন্য অন্য সংখ্যালঘু ভেতর থেকে বিভিন্ন নেতা এবং লিডার, দিন শেষে তারা কোনো না কোনো রাজনৈতিক দলে গিয়ে যোগদান করে লালবাতি গাড়ি পেয়ে সংখ্যালঘুদের কথা পুরোপুরি ভুলে যায়। যে সংখ্যালঘুদের এই সময় করুণ একটা দুর্দশার ভেতর থেকে ভারতবর্ষ তথা পৃথিবীতে যেতে হচ্ছে। যে সংখ্যালঘুদের এই ভারতবর্ষে আমরা দেখতে পাচ্ছি, গত দুদিন আগে বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার একটা ডাক্তার মুসলিম মেয়ের হিজাব টেনে খুলে দিচ্ছে। যে ভারতবর্ষে আমরা দেখতে পাচ্ছি মুসলিম হওয়ার অপরাধে পিটিয়ে হত্যা করে দেওয়া হচ্ছে। দাড়ি টুপি থাকার জন্য ট্রেন বাসে যেতে গেলে সেখানে জয় শ্রীরামের ধ্বনি দিয়ে মব লিঞ্চিং করা হচ্ছে। যেখানে সংখ্যালঘু মুসলমানদের এসআইআর করে মিথ্যাভাবে তাদেরকে এখান থেকে বেনাগরিক করার চক্রান্ত করছে, যাদের কাছ থেকে ভোটার অধিকার ছিন্ন করার চক্রান্ত চলছে। যে ভারতবর্ষের আসামে এনআরসি করে প্রায় উনিশ লক্ষ মানুষ নাম বাদ, সেখানে প্রায় তিন লক্ষ মানুষের এই মুহূর্তে ডিটেনশন ক্যাম্পে রেখেছে আসামের বিজেপি সরকার। যেখানে মাদ্রাসা বোর্ডটাকে পুরোপুরিভাবে তুলে দিচ্ছে, যেখানে ইউপির মতো সাম্বালের মসজিদটা তারা ধ্বংসের পায়তারা করে যাচ্ছে, সেই জায়গায় জ্ঞানব্যাপী মসজিদটা তারা দিনের পর দিন সেটা মন্দিরে রূপান্তরিত করার জন্য বজরং, বিশ্ব হিন্দু পরিষদ এই সমস্ত দলগুলো দিনের পর দিন মসজিদের ওপরে আঘাত করছে। ইউপি থেকে শুরু করে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে হোলি খেলাকে কেন্দ্র করে আমরা দেখছি মসজিদগুলোতে কাপড় দিয়ে ঢেকে দেওয়া হচ্ছে। রামনবমীর মিছিলকে কেন্দ্র করে বিভিন্ন মসজিদের সামনে গিয়ে জয় শ্রীরামের ধ্বনি দেওয়া হচ্ছে, মসজিদে ঢিল ছোড়া হচ্ছে। বিজেপি এবং আরএসএসের বিভিন্ন এমএলএ, এমপি তারা এই ভারতবর্ষের বিভিন্ন জায়গা থেকে আজানটাকে বন্ধ করে দেওয়ার চক্রান্ত করছে। রাস্তায় নামাজ পড়া বা মসজিদে নামাজ পড়াটাকে পুরোপুরিভাবে বন্ধ করার চক্রান্ত দিনের পর দিন করে যাচ্ছে। সেই সাথে এই ভারতবর্ষে যদি কেউ সংখ্যালঘু মুসলমান হয়, সে যদি ব্যবসা করে, তার প্যাটিসে চিকেন রয়েছে এই অপবাদে তাকে প্রহর করা হচ্ছে, জোর করে মারা হচ্ছে। দিন শেষে সংখ্যালঘু মুসলমানদেরকে যে ন্যায্য অধিকার, সেই অধিকারটা সত্যি কি পুলিশ প্রশাসন, রাজ্য সরকার বা কোনো দেশের সরকার দিচ্ছে? দিচ্ছে না। তাহলে আর কতদিন ধরে সংখ্যালঘুরা এইভাবে ফুটবলের মতো ব্যবহার হবে? আজ সংখ্যালঘু দিবস, যে সংখ্যালঘু দিবসের দিনে অবশ্যই সংখ্যালঘু একজন মানুষ হিসেবে সমস্ত মানুষের কাছে এই কথাগুলো তো অবশ্যই বলা উচিত।
সুতরাং প্রত্যেকটা মানুষকে বলবো, আপনারা আপনাদের ন্যায্য অধিকারের জন্য অবশ্যই সোশ্যাল নেটওয়ার্কে আওয়াজ ওঠান। যেভাবে দিনের পর দিন সংখ্যালঘুদের পিছিয়ে রাখা জোর করে চেষ্টা করা হচ্ছে, সেই জায়গাগুলোতে আর কিছু সংখ্যক সংখ্যালঘু মুখ যারা সংখ্যালঘুদের নিয়ে নিজেদের আখের গোছানোর চেষ্টা করছে, নিজেদের ঘর বাড়ি গাড়ি, সেই সাথে রাজনীতি করে নিজেদের প্রভাব এবং প্রতিপত্তি ফলনের চেষ্টা করছে, যারা ধর্মের ভিত্তিতে রাজনীতি করার চক্রান্ত করছে, সেই সমস্ত সংখ্যালঘু ফেস ভ্যালু মুখদের থেকে আপনাদের অবশ্যই দূরে থাকতে হবে। কি মনে করেন? আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো টপিকে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.